আমাকে এই এই নরপশু, এই শয়তানরা আমাকে অ্যারেস্ট করে আমাকে এই এই বন্দিশালায় রেখে উপর চুপুরি রেপ করেছে। আমার আমার পেটে অবৈধ জারজ সন্তান, আমি চাই না এই সন্তান ভূমিষ্ঠ হয়ে জারজ হিসাবে ইসলামকে নির্মূল করো। আর তোমরা আমাকে শেষ করে দাও, জীবনের আর আমি আর বাঁচতে চাই না। এরকম অসংখ্য মানুষের হ্যাঁ পেটে সেদিনকারে জারজ সন্তান ছেলে। আমরাও সেই ফাতেমার কান্নার আওয়াজ শুনব। আজকে যদি আপনি কান পাতেন, ওই ফিলিস্তিনিতে গোলাপের পাপড়ির মতো ছোট্ট ছোট্ট শিশুতে, ওই হসপিটালে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই আমেরিকার পৈশাচিক সে বাহিনী গুলি করে বোম্বিং করে ইহুদি ইহুদি মদতপুষ্ট ইসরায়েল বাহিনী তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছেন। তাদের কান্নার আওয়াজ কি আপনারা শোনেন? আজকে বাংলাদেশে এই গেল জুলাই আগস্টে এক হাজারের বেশি আমাদের সোনামণিরা, যারা ইউনিভার্সিটির ছাত্র ছিল, যাদের সোনালী সম্ভাবনা ছিল, যারা বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল, যারা বিচারপতি হওয়ার কথা ছিল, যারা রাষ্ট্রনায়ক হওয়ার মতো ক্ষমতা ছিল, অকাতরে তারা সাইদ আবু সাইদ বুক পেতে দিয়েছে। ওই গুলির মুখে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য ছেলেমেয়েরা বুক পেতে এই দুনিয়ার জীবনকে তুচ্ছ করে তারা আল্লাহর দরবারে চলে গেছে। আর এক সোনার মুক্ত বাংলাদেশ আমাদের কাছে রেখে গেছে। কি বলেন, ঠিক কিনা? আর যদি আমরা কান পাতি, তাদের মায়ের কান্নার আওয়াজ শোনা যায়, শোনা যায় না বলে? সেজন্য জর্জ বার্নার্ড শ বলেছেন, আজ যদি তুমি কান পাতো, পৃথিবীর আনাচে কানাচে মজলুম মানুষের, অসহায় মানুষের, নারী এবং পুরুষের কান তুমি সেদিনকারে কান কান্না শুনতে পাবে। তিনি বলছেন, আজ যদি এই পৃথিবীতে মুহাম্মদ যদি আসত, তার কাছে যদি পৃথিবীর দায়িত্ব তুলে দেওয়া হতো, তিনি যদি রাষ্ট্র পরিচালনা করতেন কোরআন অনুযায়ী, তাহলে পৃথিবী থেকে মারামারি, কাটাকাটি, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, ডাকাতি, কান্না দূরীভূত হয়ে এক স্বর্গের পৃথিবী হতো। বলেন সুবহানাল্লাহ। সেই মহাগ্রন্থ আল কোরআন প্রতিষ্ঠার জন্য আমার বিশ্বনবীকে পাঠিয়েছিলেন। কি বলেন, ঠিক কিনা? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আমার নবীর কাজ ছিল মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা বিধান, মানুষের তৈরি করা বিভিন্ন ফর্মুলা, ধারা এবং উপধারা, আল্লাহ মানুষের বিভিন্ন জীবন পরিচালনার জন্য আল্লাহর আইনকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করেছে। আর নবীর কাজ ছিল এই মানুষের তৈরি করা আইনকে মূলোৎপাটন করা, মূল সহ উৎপাটন করা। কোন শেকড় যেন না থাকে, এই শিরকের শেকড় না থাকে, জাহিলিয়াতের শিকড় না থাকে, কুফরের শিকড় না থাকে, জুলুমের শিকার না থাকে, আর ফুসুকির শিকার না থাকে। আমার নবী এসেছিলেন যে আরবের সেই চিত্র আপনারা জানেন, মারামারি, কাটাকাটি, হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, কতই না ছিল আরবের সেই একটি বর্বর সমাজ, যেখানে নিজের ফুটফুটে কন্যা সন্তানকে মানুষ জীবন্ত কবর দিত। কত জাহিলিয়াত ছিল তাদের ভিতরে। পিতার মৃত্যুর পরে অ্যাডাল্ট ছেলেরা তার সৎ মা সৎ মাকে বিবাহ করত, কি বলে ঠিক না? এরপরে ন্যাংটা হয়ে মানুষ ন্যাংটা হয়ে স্ত্রী হোক পুরুষ হোক কাপড় চোপড় খুলে খোদার ঘর তারা তওয়াফ করত। এইরকম একটি জাহিলি সমাজে, অন্ধকারাচ্ছন্ন সমাজে আমার বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন আল্লাহ। তিনি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তেইশ বছর ধরে তিনি চেষ্টা করে এই জাহিলিয়াতকে মূলোৎপাটন করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রতিষ্ঠা আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করেছিলেন। সেই কোরআনের সংস্পর্শে এসে ওই মানুষগুলো সোনায় পরিণত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। একদিন এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি কন্যা সন্তান আল্লাহ দান করেছেন। রাসূল বললেন, একটি কন্যা সন্তানকে যদি তুমি ইসলামী শিক্ষা দাও, একটি ভালো ছেলের হাতে তুলে দাও, আল্লাহ তোমার জন্য একটি জান্নাত রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে যে ফুটন্ত একটি গোলাপের পাপড়ির মতো সন্তানকে বাবা কবর দিত, সেই বাবা কয়েক বছরের মধ্যেই বললেন, আর রাসূল বলে দিলেন, ওই কন্যা সন্তান যে তুমি পালন করেছো, যে স্যাক্রিফাইস করেছো, এজন্য একটি বেহেশত আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছে। আর এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটি সন্তান কন্যা সন্তান আল্লাহ দান করেছেন। আল্লাহ রাসূল একই কথা বললেন, দুটি সন্তানকে যদি তুমি মানুষ করতে পারো, পর্দা পুশিদা শিখাতে পারো, ইসলামের জ্ঞান শিখাতে পারো, একটি ভালো ছেলের হাতে তুলে দিতে পারো, এই যে তুমি পরিশ্রম করলে, দুই সন্তানের জন্য আল্লাহ তোমাকে দুইটি বেহেশত দান করবেন। বলুন আল্লাহ রাসূলের কাছে আর এক ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার পরে আল্লাহ রসুলের পরে আমি কার সঙ্গে উত্তম ব্যবহার করব? বিশ্বনবী বললেন, তোমার মা। দ্বিতীয়বার প্রশ্নের উত্তরে বললেন, তোমার মা। তৃতীয়বারে উত্তর করলেন, তোমার মা। চতুর্থবার বললেন, তোমার পিতা। যে মেয়েদের সঙ্গে যৌন সম্পর্ক করেছে ওই যুবকেরা ইসলাম আসার পরে সেই মায়েদেরকে মাথার আসনে বসিয়েছেন। আল্লাহ রসুল বলুন সুবহানাল্লাহ। একদিন একদিন থাক, স্লোগান দিন না, সময় কম তো। একদিন মদিনা বিশ্বনবী বসে আছেন, সাহাবীরা আছেন তার সামনে। একজন বয়স্ক নারী তিনি আসলেন, রসুল উঠে দাঁড়ালেন, তাকে রিসিভ করলেন, মাথার রুমাল তিনি বিছিয়ে দিলেন। ওই ভদ্র মহিলা তার ওই রুমালের উপরে বসলেন, তার সঙ্গে প্রয়োজনীয় কথা বললেন। এরপরে তার তার প্রয়োজন মিটানোর পরে মসজিদে নববী থেকে তাকে বের করে আগিয়ে দিলেন। সাহাবীরা তো অবাক যে রসুলের মা নেই, রসুলের সেই আপনজন নেই, এই ভদ্র মহিলা আসলো সেদিকে, মাথার রুমাল তিনি বিছিয়ে দিলেন, তাকে সম্মান জানালেন। রসুল বললেন, জিজ্ঞাসিত হওয়ার পরে ইনি হচ্ছেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আজকে বিশ্ব নবী থেকে আপনি যদি জানতে চান মায়ের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, দুঃখের বিষয় হলো ইসলামের জ্ঞান না থাকার কারণে আমরা ধনী মানুষ যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই আর গ্রামের লোকদেরকে আমরা খেতে দেই না। বুড়া বুড়ি বলি, কি বলেন? বুড়া মরে না কেন, বুড়ি মরে না কেন? আর পুত্রবধূ যারা আসে তার শ্বশুর শাশুড়িকে কাজের লোকের মতো ব্যবহার করে, কি বলেন, ঠিক কিনা? একদিন একটি গল্প পড়েছিলাম, গল্প পড়েছিলাম এরকম, একটু একটু রসিকতা করে। ছেলে তার বাবার পা ধরে টানছে উঠানে, উঠানে পা ধরে টানছে টানছে টানতে টানতে সে এক জায়গায় আসার পরে তার বাবা বলছে, আমাকে আর টানিস না বাবা, আমার কষ্ট হচ্ছে, আমার পাটা ছেড়ে দে। তিনি বলছেন, কেন, আরো তো আরো সামনে নিয়ে যাব। বলছে, না, তোর বাবাকে আমি, তোর দাদাকে আমি আমার বাবাকে পা ধরে টেনে টেনে এই পর্যন্ত আনছি, সেহেতু তার প্রতিদান হিসাবে আমাকে এই পর্যন্ত আন আর নিস না। আজকে যারা যুবক মুরব্বীদেরও সম্মান করেন, পিতামাতাকে সম্মান করেন, শিক্ষকদেরকে সম্মান করেন, মুরব্বীদেরকে জ্ঞান করেন না, বেয়াদবি আচরণ করেন, আপনার মরণ হবে না ততদিন। রসুলের তিরমিজির হাদিস, আপনিও এইরকম সম পরিমাণ বেইজ্জত হবেন, সম পরিমাণ লাঞ্ছিত হবেন, সম পরিমাণ অপমানিত হবেন, সম পরিমাণ ওই হ্যাঁ আপনি যদি আপনার পিতাকে অসম্মান করেন, মুরব্বীকে অসম্মান করেন, আপনার মরণ হবে না ততদিন পর্যন্ত সম পরিমাণ অপমান এবং অপদস্থ না হবেন। বলেন ঠিক কিনা? আমার নবীজি এই দিন কায়েম করেছিলেন, ইসলাম কায়েম করেছিলেন। ইসলাম কায়েমের পরে আজকের পরে এই সোনার মদিনা একটা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেখানে কোনো মারামারি কাটাকাটি ছিল না। দেখেন, বিশ্বনবী যখন সাহাবীদের নিয়ে মদিনাতে যখন হিজরত করেছিলেন, তারা ছিলেন দ্বীনের ভাই, কোনো রক্তের আত্মীয়তা ছিল না। আল্লাহ রসুল তারা বললেন, তোমাদের এই মুহাজির ভাইদেরকে তোমরা সাহায্য করো। কিভাবে? রসুল বললেন, যেভাবেই পারো সাহায্য করো।
এক ব্যক্তি উঠে দাঁড়ালেন, রসুল আমার দুটো খেজুর বাগান আছে, একটি খেজুর বাগান আমার ভাইকে দিয়ে দিলাম। আরেকজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দোতলা ঘর আছে, একটি ঘরে আমি থাকবো, আর একটা ঘর আমার ভাইকে দিয়ে দিলাম। আর একজনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুজন স্ত্রী আছে, একজনকে আমি ডিভোর্স দিয়ে তালাক দিয়ে আমার ভাইকে আমি দিয়ে দেবো। এটি পৃথিবীর কোন ইতিহাসে শুনছেন? কি বলেন, ঠিক কিনা? এটা ইসলামের ইতিহাসে বিশ্বনবী চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন। সেজন্য পৃথিবীতে ওই আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য বিশ্বনবী এসেছিলেন। এখানে আল্লাহ বলেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, কে দেখেছে, কে শুনেছে, কে বলেছে? আল্লাহ বলছেন। কোন একটা জিনিস যদি আমরা বলি তাহলে সাক্ষীকে, আল্লাহর নবী যে দিন কায়েম করার জন্য এসেছে তার সাক্ষীকে বলি না আমরা? কাফেররা বলতো না, আর কোনো কাজ পায় না আল্লাহ ফেরেশতা বাদ দিয়ে তোমারে নবী বানাইছে না, তোমারে নবী বানাইছে, আর কোনো লোক পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা বিধান, যেটা শিরক, কুফর, এগুলোকে মূলোৎপাটন করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য আমি আল্লাহর রসুলকে পাঠিয়েছি, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি। আল্লাহর সাক্ষীর চেয়ে আর কোনো সাক্ষী লাগবে আপনাদের কি বলেন? একটু জোরে বলেন, লাগবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুজ জালিমুন, সূরা মায়েদা। আল্লাহর দেওয়া কোরআনের আইন যারা মানে না, ব্যক্তি, পরিবার, সমাজের, রাষ্ট্রে এই আইন অনুযায়ী যারা জীবন চালায় না তারা হচ্ছে জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল ফাসিকুন, যারা আল্লাহর দেওয়া কোরআনের বিধান অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনা করা তারা হচ্ছে ফাসিক। তারা আল্লাহ কোরআন নাজিল করে বললেন, আল্লাহর কোরআনকে যারা মানে না, আল্লাহর কোরআনের আইন যারা চালু করে না, আল্লাহর কোরআনের আইন যারা জীবনে প্রতিষ্ঠিত করে না, এগুলো বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যদি সমাজ এবং দেশ পরিচালনা করে, একসঙ্গে তিনটি সংজ্ঞা দিয়েছেন, তিনি কাফের, তিনি জালেম, তিনি ফাসিক। ভাই, আমি একটু প্রশ্ন করি, আমি আবার এই এইখানে অনেক তাফসীর মাহফিলে এসেছি, অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন আপনারা। এই এই স্কুলটি পাঁচগাঁও হাই স্কুলটি অনেক পুরনো হাই স্কুল, এখানে অনেক সম্মানিত মানুষের বাস, অনেক জ্ঞানী মানুষের বাস। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের দেশটা কি আল্লাহর কোরআন অনুযায়ী চলে না মানুষের আইন অনুযায়ী চলে। তাহলে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যদি আমাদের রাষ্ট্রটা না চলে, তাহলে মানুষের তৈরি করা আইন অনুযায়ী যদি চলে, যে আল্লাহ আমাদেরকে বানালেন, যে আল্লাহ আমাদের সুন্দর করে পৃথিবী বানালেন, যে আল্লাহ আমাদের মৃত্যুর পর অনন্ত জীবনের জন্য জান্নাত দেবেন, যে আল্লাহ আমাদের জন্য নিয়ামতে পরিপূর্ণ করে দিলেন, সেই আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন অনুযায়ী যদি আমরা সমাজ, অর্থনীতি, শিক্ষানীতি, রাজনীতি, ব্যাংক নীতি, বীমা নীতি, ব্যক্তিগত নীতি, সমাজ নীতি, ইউনিয়ন পরিষদ নীতি, সচিবালয় পরিষদ নীতি, বঙ্গভবন নীতি যদি আমরা মানুষের আইন অনুযায়ী চালাই, তাহলে কি আল্লাহর সে আইন না মানলে আমরা কি হয়ে গেলাম বলেন? এটা কার কথা? এই কথা বলার পরে কি আপনারা রাগ হয়ে গেলেন? তাহলে আজকে আল্লাহ কথাই বলছেন, তোমাকে সৃজন করেছি আমি, খলাকাল ইনসান, আমি মানুষ তৈরি করেছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। অনেক সুন্দর কথা বলেছেন। তোমাকে নয়নে বিরাম করে তৈরি করেছি, তোমার কণ্ঠস্বরের সাথে পৃথিবীর শুরু থেকে যত মানুষ পৃথিবীতে আসবে কণ্ঠস্বর মিলবে না। তোমার অবয়বের সাথে, তোমার চেহারার সাথে আরেকজন মানুষের কোনো মিল নেই। থাকলে সুবিধা হয়তো না অসুবিধা হয়তো বলেন? এক প্রধানমন্ত্রীর মতো যদি একশো প্রধানমন্ত্রী আমাদের সাবেক থাকতো, একজন উপরে পালাই গেছেন আর নিরানব্বই জন হাজির হয়ে যেত, কি বলেন ঠিক কিনা বলেন? জ্বালার পরে জ্বালা, জ্বালার পরে জ্বালা। আপনাকে আমার মতো শহীদুল ইসলাম যদি আর দশ জনকে বানাতো, তাহলে যদি আজকে খুলনায় থাকতো এই সুযোগও তো সে নিতে পারতো। শহীদ চেয়ারম্যান পাঁচগাঁও চলে গেছে, আর দুইজন গিয়ে বাসার কলিং বেল টিপলো। আমার মিসেস মনে করলো আমার লোকই তো চলে এসেছে, দরজা খুলে দিল, ঘরের ভিতরে ঢুকে পড়লো। আমার মিসেস সহ যা যা আছে সব নিয়ে তিনি চলে গেল। আমি রাত দশটার পরে যাই দেখি সে আমার প্রাণ প্রিয় মিসেস আর নাই। তখন আমার সুইসাইড করা ছাড়া বা আমার আত্মহনন করা ছাড়া আর কোনো কাজ আছে কি বলেন? সুইসাইড। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার কৃতজ্ঞতা থাকা উচিত, তোমার কৃতজ্ঞতা থাকা উচিত, তোমার কৃতজ্ঞতা থাকা উচিত। আমি তোমাকে তৈরি করেছি, সুন্দর পৃথিবী বানিয়েছি, তোমার নয়নাভিরাম করে বানিয়েছি, নিয়ামতে পরিপূর্ণ করে দিয়েছি। আমি নবী পাঠিয়েছি, আমি কোরআন পাঠিয়েছি। আমার নবী মানুষের তৈরি করা আইনকে মূলোৎপাটন করে আল্লাহর দ্বীন কায়েম করে পৃথিবীতে এক সোনালী যুগ তিনি সেদিনকালে সৃষ্টি করেছিল। আজকেও যদি তোমরা নবীকে মানো, তোমরা আল্লাহকে মানো, তাহলে তোমাদের জীবনের সকল ক্ষেত্রে মানুষের তৈরি করা আইনকে বাদ দিয়ে দাও আর তোমাদের জীবনে আল্লাহর কোরআনের আইন চালু করো। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি রাজি আছেন? আমি আরেকটি কথা বলতে চাই, একটু বলেন তো, আমাদের বিশ্বনবী তার নবুয়তের তেইশ বছরের জীবনে মক্কায় কত বছর তিনি কাটিয়েছেন? গোপনে গোপনে ইসলামের কাজ করেছে, তাই না? আমরা এই যে ষোলো বছর গোপনে গোপনে ইসলামের